আমি দেবরাজ ইন্দ্র, তাই নৃত্য সভার আয়োজন করেছি। 33 কোটি গণে 33 দেবগণ সকলেই এসেছে, তাই দেখে খুব আমি খুশি হয়েছি। কিন্তু নৃত্য দেখার জন্য এই নৃত্য সবাই এসেছে 33 কোটি দেবগণ, এখনো কিন্তু আসেনি ভোলা মহেশ্বর। কিন্তু নারদ এখনো দেখা যাচ্ছে না, নারদ এখনো পর্যন্ত দেখা দিচ্ছে না, কোথায় যে আছে। নারদ, তুমি এখানে আসো রাজসভায়।
নারায়ণ নারায়ণ নারায়ণ। এই তো দেবরাজ ইন্দ্র আমায় স্মরণ করেছে। না না, আমি একটি হরিনাম গাইতে গাইতে ছুটে যাব আমার ইন্দ্ররাজের কাছে। নারায়ণ নারায়ণ নারায়ণ। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম? কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম? নারায়ণ নারায়ণ। এই কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম? কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম? নদিয়া নগরে শচী মাতার ঘরে, নদিয়া নগরে শচী মাতার ঘরে উদয় হলো নিময় চাঁদ। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম? কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম?
বাহা বাহা বাহা। নারায়ণ নারায়ণ নারায়ণ।
নারায়ণ নারায়ণ। প্রণাম করি দেবরাজ তবর চরণে।
নারদ ঋষি,
বলো দেবরাজেন্দ্র, আজ তুমি আমায় কেন স্মরণ করেছো দেবরাজেন্দ্র?
কেন তোমাকে স্মরণ করেছি?
কেন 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 দেবরাজেন্দ্র?
আমি এই ইন্দ্রপুরীর রাজসভায় নৃত্যের আয়োজন করেছি।
এ কি বলছো দেবরাজ?
হ্যাঁ,
আজ তুমি মনের আনন্দে এই ইন্দ্র সভাতে তুমি নৃত্যের আয়োজন করেছো, তাই আমাকে কি করতে হবে দেবরাজ?
আয়োজন করেছি। 33 কোটি দেবগণ সকলে এসেছে। এখনো
দাঁড়িয়ে নন্দী, চলো আমরা নৃত্যগীত শ্রবণ করতে যাব স্বর্গপুরে ছুটে।
বলো প্রভু, চলো প্রভু, স্বর্গপুরী এক্ষুনি আমরা
এসো।
দাঁড়াও দেবরাজেন্দ্র, এই নাও।
চলে যাবো প্রভু, আমরা এই মধ্যে থাকবো না তো।
ওম সিদ্ধি, ওম সিদ্ধি।
রং সিদ্ধি
আসুন গ্রহণ করুন,
কিন্তু দেবরাজ, তোমার স্বর্গপুরে আমি হাজার হাজার শত শত দেবগণকে দেখতে পাচ্ছি, কিন্তু এখনো নৃত্যগীত শুরু হচ্ছে না কেন?
আসন করুন, এই মুহূর্তে নিয়ে আসবে। নারদ ঋষি, যাও এই মুহূর্তে গিয়ে তুমি উষারথকে নিয়ে আসো নৃত্য সবাই।
বলো দেবরাজেন্দ্র। বেশ তো বেশ, এটা অতি উত্তম সংবাদ। আমি এই মুহূর্তে ছুটে যাচ্ছি অনুদ্র আর কোঠিরে। নারায়ণ নারায়ণ।
ঠিকই বলেছে তুমি নারদ।
এসো উনি, এসো অনুদ্র, এসো। হ্যাঁ, প্রণাম করি, প্রণাম করি ইন্দ্ররাজ সবর চরণে।
আসতো
এই যে নিয়ে এসেছি।
প্রণাম প্রভু তব চরণে।
আয়ুষ্মান ভব, তোমাদের কল্যাণ হোক অনিরুদ্ধ উষা।
আদেশ করো প্রভু, আদেশ করো মোরে।
দেবরাজ,
রামেশ্বর
অনিরুদ্ধ উষাকে নৃত্যগীত শুরু করতে বলো।
উষার রথ, আর তোমাকে এই নৃত্য দেখার জন্য সবাই এসেছে, তাই এই নৃত্য সবাই আয়োজন করেছে। তুমি এই মুহূর্তে নৃত্য শুরু করো।
ঠিক আছে, আমাদের তো নৃত্য করাই কাজ, আমরা এই মুহূর্তে নৃত্য শুরু করছি।
নাও উনি, তোমরা আর বেশি বিলম্ব করো না। এই ইন্দ্র সভাতে তোমরা নৃত্য নাচ করে সকল দেবতাদের মনকে তোমরা ভরিয়ে দাও।
ঠিক আছে নারদ, আমরা এই মুহূর্তে শুরু করছি।
নারায়ণ নারায়ণ
উষা দেবী, এবার তোমার নৃত্য তুমি শুরু করো, তোমার পিছনে আমি মাধুরী বাজাবো।
বেশ, তাই হবে। বলো।
হরি গুণাগান গারে মোনামার,
নারায়ণ নারায়ণ।
কৃষ্ণ গুণগান
গুণ গান গাও,
অপূর্ব
হরি গুণগান
গুণ গান গাও রে মোহনা
গারে মোনামার কৃষ্ণ গুণ
কৃষ্ণ গান গাও।
বাহ, দেবরাজ আনন্দ করো।
অপূর্ব অপূর্ব
হরে কৃষ্ণ হরে রাম, এই নামে প্রাণারাম, রস নাহি রসওয়ানে।
হরে রসয়ানে
বাহ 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 বাহ, অপূর্ব,
অপূর্ব, নারায়ণ নারায়ণ,
আর হরে কৃষ্ণ হরে রাম, এই নামে
হরে রাম
অপূর্ব দারী নন্দী, অপূর্ব,
প্রাণারাম, রস নাহি রসওয়ানে।
নাহি রসয়ানে
চমৎকার,
ওই নাম ভুলিয়া কি বলবো বলিয়া,
নারায়ণ নারায়ণ,
ওই নাম ভুলিয়া কি বলবো বলিয়া, এই সাদর লঙ্কাটা রে মোরামার কৃষ্ণ গুণ গান গান, হরি গুণ গান গারে মোরামার
অপূর্ব,
অপূর্ব, নারায়ণ নারায়ণ মামা,
গান গান।
সত্যি চমৎকার।
অপূর্ব অপূর্ব,
বাহ উষা দেবী, বাহ
নারায়ণ নারায়ণ নারায়ণ,
বাহ বাহ বাহ
এই সংসার নিত্য মরণে শত আর শত হরি নাম।
হরি
বাহ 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 বাহ
এই সংসার নিত্য মরণে শত আর শত হরি নাম।
হরি নাম
বাহ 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 বাহ,
অপূর্ব,
চমৎকার।
হ্যাঁ নারায়ণ
হরি হরি বল,
সাধুর সাথে চলো,
নারায়ণ নারায়ণ বাবা, অপূর্ব,
হরি হরি বল,
বাহ উষা দেবী, বাহ,
সাধুর সাথে চলো,
চমৎকার।
নয়ন জলে সদাই আসরে মহান কৃষ্ণ গুণ গান গা, হরি গুণ গান গাও রে মন আমার, কৃষ্ণ গুণ গান গা।
বাবা বাবা
নারায়ণ নারায়ণ
বাবা বাবা
হরি নামে সম্বল করেছে যে জন, তার কি তুলনা আছে?
বাবা বাবা,
নারায়ণ নারায়ণ।
চমৎকার,
হরি নামে সম্বল করেছে যে জন, তার কি তুলনা আছে? ও মূল বলে তাই হরি নামের মালা,
অপূর্ব। নারায়ণ নারায়ণ
অপূর্ব,
ও মূল বলে তাই হরি নামের মালা, অঙ্গে ভাষণ করে না রে মন
আনন্দ করো,
নারায়ণ
কৃষ্ণ গুণ গান গা,
আনন্দ করো।
মোহন
হরি গুণ গান গাও রে মন আমার,
নারায়ণ নারায়ণ নারায়ণ।
হরি গুণ গান
বাবা
গাও রে মোহন
কৃষ্ণ গুণ গান।
অপূর্ব অপূর্ব নৃত্য
ওম
প্রণাম প্রভু মার চরণ।
নারায়ণ
প্রণাম প্রভু তব চরণে। আমাদের এখানে নৃত্য সমাপ্ত প্রভু।
অনিরুদ্ধ উষা, অনিরুদ্ধ উষা, সত্যি তোমাদের নৃত্যকে শ্রবণ করে স্বর্গপুরের সকল দেবগণের সন্তুষ্ট হয়েছে।
বলো প্রভু।
এবার যাও তোমরা বিশ্রাম কক্ষে গিয়ে বিশ্রাম করো।
বেশ প্রভু, তাই হবে।
তব চরণে শতকোটি প্রণাম।
শত শত প্রণাম।
আয়ুষ্মান ভব।
এসো উষা দেবী, এসো।
নারায়ণ নারায়ণ নারায়ণ। মামা
একই এই স্বর্গপুরী থরথর করে কেঁপে উঠছে কেন নারদ?
মামা, আমি বলে দাও।
আমার শত্রু আক্রমণ করছে।
নারায়ণ নারায়ণ নারায়ণ
কে করছো?
ঠিক বলেছ।
কি কি বুঝতে পারছি না।
নারায়ণ।
প্রণাম হই দেবরাজ ইন্দ্র।
তথাস্তু। একই পদ্মা তোমাকে দেখে হয়তো চঞ্চলিত মন। বলো পদ্মা, তুমি এসেছো কিসের কারণ?
দেবরাজ ইন্দ্র, শোনো দেবরাজ ইন্দ্র,
বলো,
প্রণাম হই দেবরাজ ইন্দ্র তোমারে, কহি কথা না করবে লঙ্গ।
কি বলছো পদ্মা?
শুনবার আগে আমার হাতে হাতে করে সত্যতা, সত্যতার পরে প্রকাশ করে খুলবে, বলবো আমার মনের কথা।
মন ভোলা ঈশ্বর,
দেবরাজ, আমার কন্যা তোমাকে সত্যতা করতে বলছে, শনিবার আমার বাসনা, তুমি সত্যতা করো। মনসা কি বলতে চাইছে?
কি বলছেন ভোলা ঈশ্বর? আপনার কন্যা আমার সঙ্গে সত্যতা কথা বলছো। বেশ, আপনার আদেশ যখন এই মুহূর্তে আমি পালন করছি, আপনার সঙ্গে করলাম আমি সত্যতা বল তোমার মনের কথা।
নারায়ণ নারায়ণ নারায়ণ।
এ কি মনসা,
দেবরাজ ইন্দ্র,
কেন, কিসের কারণে তুমি অট্টহাস্য কেন?
দেবরাজ ইন্দ্র, আমার হাতে হাতে করেছে সত্যতা, আমি যা চাইব দান তুমি তাই করবে দান।
হ্যাঁ
তবলে শোনো আমার মনের কথা।
বলো।
দেবরাজ ইন্দ্র, আমি বড় আশা করে এসেছি তোমার এই ইন্দ্র সভায়।
আশা কি এমন তুমি আশা করে আশা নিয়ে এসেছো দেবরাজের কাছে? বলো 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 তুমি মন খুলে।
শোনো ইন্দ্ররাজ, আমারই বচন ওই অনিরুদ্ধ আমার হস্তে কর অর্পণ, তাদের নিয়ে যাব আমি ওই মর্থ লোকে।
মনসা, এ কি বলছো মনসা? অসম্ভব, অসম্ভব, অসম্ভব হয় না। পারিব না আমি উষারথকে তোমার হাতে তুলে দিতে। উষারথকে ছাড়া তুমি অন্য কিছু চাও, আমি তোমাকে হাসি মুখে অর্পণ করব।
দেবরাজ ইন্দ্র,
হ্যাঁ
এই ইন্দ্র সবাই ওই অনিরুদ্ধ উষাকে ছাড়া আমার যে কিছুই চাই না, শুধু ওই অনিরুদ্ধ উষাকে চাই।
মনসা, সেসব কথা তুমি বাদ দিয়ে তুমি যদি কিছু না চাও, তুমি যদি ওই উষারথকে ছাড়া তুমি আমার রাজ সিংহাসন চাও, রাজ সিংহাসন দেব, তবু কি আমি উষারথকে তোমার হাতে তুলে দিতে পারিব না।
দেবরাজ ইন্দ্র,
মনসা,
আসেনি তোমার এই রাজ সিংহাসন নেবার জন্য এই ইন্দ্র সবাই, আসেনি তোমার ধনরত্ন নেবার জন্য। আমি শুধু এসেছি এই ইন্দ্র সবাই একমাত্র অনিরুদ্ধ উষাকে নেবার জন্য।
মনসা, পারিব না, আমি পারিব না, পারিব না মনকে তোমার হাতে তুলে দিতে। মনসা, তুমি এই মুহূর্তে তুমি ফিরে যাও।
দেবরাজ ইন্দ্র, সকল দেবগণের সামনে সত্যতা করে সত্যতা রাখতে পারোনি। বেশ, তোমার এই ইন্দ্র সভা ছেড়ে আমি চলে যাব। যাওয়ার আগে এক এক করে সকল দেবগণকে জানিয়ে যাব, দেবরাজ ইন্দ্র আমার সঙ্গে সত্যতা করেছে, দেবরাজ ইন্দ্র সত্যতা রাখতে পারেনি, দেবরাজ ইন্দ্র মিথ্যাবাদী, দেবরাজ ইন্দ্র মিথ্যাবাদী, দেবরাজ ইন্দ্র
মনসা, মনসা, মনসা,
নারায়ণ নারায়ণ
মিথ্যাবাদী।
মনসা,
নারায়ণ
ইন্দ্ররাজ,
ভোলা মহেশ্বর,
তুমি আমার কন্যা মনসার সঙ্গে সত্যতা করেছ।
সত্যি
তুমি যদি সত্যতা পালন না করো, তোমার জন্য সব দেবগণই আমরা মিথ্যাবাদী হয়ে যাব। তাই বলছি দেবরাজ, তুমি যখন সত্যতা করেছো, সত্যতা এই মুহূর্তে পালন করো।
সত্যি বলেছ ভোলা মহেশ্বর, আর শুধু এই সত্যতা যদি পালন না করি তাহলে সব দেবগণে আমরা হব মিথ্যাবাদী। বেশ, আপনার আদেশ মতো আমি পালন করছি। তবে হ্যাঁ, কি করব মনসা, কথা দিলাম। তবে এই মুহূর্তে তারা নৃত্য গান করে ফিরে গেল অন্তপুরে বিশ্রাম করে। কি করে নিয়ে আসবো আবার এই নৃত্য সবার মাঝে?
সে শক্তি আমার কাছে রয়েছে দেবরাজ ইন্দ্র।
বলো মনসা, বলো।
কি এমন রয়েছে
তা বলে শোনো শোনো ইন্দ্ররাজ, কহি তোমারে অনিরুদ্ধ ডাকি আনো নৃত্যের ছলে, তারা এসে নৃত্য করবে এই সবার মাঝারে, তাদের নৃত্যের তাল ভঙ্গ করব আমি, মর্তলোকে জন্মগ্রহণ করবে অভিশাপ দেবে।
মনসা? বাহ বাহ বাহ, চমৎকার কথা, বাহ কি সুবর্ণ সুযোগ।
চমৎকার
বেশ, তুমি অপেক্ষা করো, এই মুহূর্তে নিয়ে আসছি আমি নৃত্যর ছলে, নৃত্য করিব নৃত্য সবার মাঝে। নারদ ঋষি, যাও এই মুহূর্তে যাও, সনদকে নিয়ে এসো নৃত্য সবাই মাঝে।
নারায়ণ দেবরাজ। বেশ দেবরাজেন্দ্র, তাই হবে। আমি এই মুহূর্তে ছুটে যাচ্ছি অনিরুদ্ধ উষার কঠিন। নারায়ণ নারায়ণ।
দেবরাজ, তাহলে চলুন ততক্ষণে সকল দেবগণ মিলে তোমার বিশ্রাম কক্ষে গিয়ে আমরা বিশ্রাম করি।
মহেশ্বর, চলো।
চলো।